Jotono khulumkha. উনিশ January Kokborok sal. O salno rwgwi ang Tripura hasteni joto lukurokno ani khani hamjakma tei kha kaham yapharu. উনিশ January ককবরক ভাষা দিবস। এই দিবস উপলক্ষে আমি রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের রাজ্যে উনিশটি জনজাতি সম্প্রদায়ের প্রত্যেকটির নিজস্ব ভাষা ও উপভাষা রয়েছে, যা সম্মিলিতভাবে আমাদের ঐতিহ্যের এক অমূল্য সম্পদ। ত্রিপুরা সরকার ককবরক সহ অন্যান্য সংখ্যালঘু ভাষার সংরক্ষণ, প্রসার ও উন্নয়নের ক্ষেত্রে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। ককবরক ভাষা উনিশশো উনআশি সালে রাজ্য ভাষার মর্যাদা লাভ করে। এই ভাষা ত্রিপুরার জনজাতি জনগোষ্ঠীর ইতিহাস, পরিচয় ও আকাঙ্ক্ষার এক জীবন্ত প্রকাশ। বর্তমানে রাজ্য জুড়ে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ককবরক ভাষা শিক্ষা প্রদান করা হচ্ছে। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রাথমিক স্তরে এক হাজার দুশো ছিয়ানব্বইটি বিদ্যালয়ে, মাধ্যমিক স্তরে একশো পনেরোটি বিদ্যালয়ে এবং উচ্চ মাধ্যমিক স্তরে পঁয়ষট্টিটি বিদ্যালয়ে ককবরক পাঠদান চালু রয়েছে। গত সাত বছরে ককবরক শিক্ষা প্রদানকারী শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও স্নাতক, স্নাতকোত্তর ও গবেষণা স্তরেও ককবরক ভাষা অধ্যয়নের সুযোগ রয়েছে, যার মধ্যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে একটি স্বতন্ত্র বিভাগ অন্তর্ভুক্ত। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ নিশ্চিত করা হয়েছে এবং জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী ককবরক পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তকের উন্নয়ন কাজ অব্যাহত রয়েছে। এ পর্যন্ত ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষা দপ্তর কর্তৃক মোট একষট্টিটি ককবরক গ্রন্থ প্রকাশিত হয়েছে। দৈনন্দিন জীবনে ককবরক ভাষার ব্যবহার আরও উৎসাহিত করতে ককবরক দিবস উপলক্ষে একটি পকেট ককবরক অভিধান প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে। ককবরক ভাষার সার্বিক উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কর্মশালা, প্রশিক্ষণ কর্মসূচি ও গবেষণা কার্যক্রম নিয়মিতভাবে আয়োজন করা হয়েছে। Minor research project চালু করা, অনলাইন ও অফলাইন ককবরক ভাষা কোর্স প্রবর্তন সহ ডিজিটাল শ্রেণীকক্ষ স্থাপন, আগরতলা পৌর নিগম এলাকায় বিভিন্ন স্থানে ককবরক, বাংলা, ইংরেজি ত্রিভাষিক সাইনবোর্ড স্থাপন এবং একটি বিস্তৃত ককবরক অভিধান প্রণয়নের চলমান কাজ, এইসবই আমাদের ভবিষ্যৎমুখী দৃষ্টিভঙ্গির প্রতিফলন। আটচল্লিশতম ককবরক দিবসের এই পবিত্র ও গৌরবময় মুহূর্তে আমি সকল ভাষাপ্রেমী, সাহিত্যিক, শিক্ষক, শিক্ষার্থী এবং জনজাতি সমাজের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আসুন আমরা সবাই মিলে আমাদের ভাষাগত ঐতিহ্য সংরক্ষণ ও বিকাশের অঙ্গীকার পুনর্ব্যক্ত করি এবং আরও সমৃদ্ধ ও সুদৃঢ় করে ভবিষ্যৎ প্রজন্মের হাতে তুলে দিই। Hambai.